মঞ্চে উপস্থিত আমাদের আইএসএফ পার্টির প্রেসিডেন্ট সংসদের
গাড়িটাকে এরকম করে করবে তো, ওই দিকটা চলে যাও, ছাঁ আছে, ভালো হবে তোমাদের। ও ঠিক আছে।
অফিস সেক্রেটারি মীর নাসিরউদ্দিন, এছাড়াও আমাদের রাজ্যসভা সদস্যের অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার সহযোদ্ধা সংগ্রামী, তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা বলবো। আমার বাড়ি মালদা জেলা এবং মুর্শিদাবাদ জেলা, এই দুটি জেলায় নদীর ভাঙনে কবলিত। হয়তো পেপারে কিংবা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন
নওশাদ ভাইজান একটা করলেই হলো ব্যাস।
কোনোদিন 50 মিটার, কোনোদিন 100 মিটার, এমনকি কোনোদিন প্রায় 500 মিটারও নদী কেটে যাচ্ছে। এই কেটে যাওয়ার ফলে সেখানকার পাকা বাড়ি থেকে শুরু করে সেখানে যে সমস্ত ফসল পার্টির চেয়ারম্যান 2021 সালে যখন ভূতনিতে বন্যা হয়েছিল, তখন বন্যা পরিদর্শনে গিয়েছিলেন। যাওয়ার সময় তিনি দেখেছিলেন যে বাঁধটাকে ভালোভাবে মাটি দিয়ে বা কংক্রিট দিয়ে বাঁধা দরকার, সেখানে শুধুমাত্র কয়েকটি বালির বস্তা ফেলে দিয়ে সে দায়ভারটাকে সেরে ফেলেছিলেন। কিন্তু এটা তো মনে হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকা। তারপরে ভাইজান এই বিষয়টি শুধু মালদার বুকে না, সে একদিনে বেশ কয়েকটি জায়গা পরিদর্শন করেছিলেন। এমনকি মুর্শিদাবাদের ধুলিয়ানের একটা জায়গা পরিদর্শন করে দেখলেন মানুষ করুণ দশায় বসবাস করছে। এই দৃশ্যটি যখন বিধানসভা ভাইজান তুলেছিলেন, অনেকে এটাকে গুরুত্ব না দিয়ে এড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করেছিলেন। পরবর্তী যখন মুখ্যমন্ত্রীকে বলা হলো, তখন তিনি বাধ্য হয়ে বলছেন যে আমি একটা কমিটি তৈরি করব। এই কমিটিটা পার্লামেন্টে যাবে, সেখানে সে অজুহাতটা দেখাবে বা বিষয়গুলো তুলে করবে, আর সেটা কিভাবে প্রতিরোধ করা যাবে তার পদক্ষেপটা গ্রহণ করবে। কিন্তু সেই কমিটি 2025 সালের আজকে 21 জানুয়ারি এখনো হয়নি। তাহলে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে শাসক, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মানুষকে এইভাবে মিথ্যা আশ্বাস দিয়ে তাদেরকে বিপদের সম্মুখীন করে তুলছেন। আর 2024 সালে বন্যার ঘটনা যদি দেখা যায়, পুতলি পুরোটা প্লাবিত হয়ে গেছিল। পুতলি এলাকাকে সংস্কার করার জন্য, বাঁধটাকে মেরামত করার জন্য 47 কোটি টাকা অ্যালট করা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় সেই ফান্ড থেকে 40 কোটি টাকা উধাও হয়ে গেছে। কোথায় গেল, কি হলো তার হিসাব পাওয়া যায়নি। এইভাবে আমাদের উত্তরবঙ্গের তথা মালদা এবং মুর্শিদাবাদের মানুষকে বন্যার হাত থেকে রক্ষার নামে মিথ্যা প্রহসন করা হচ্ছে। তাদের এই মিথ্যা প্রহসনের জন্য আজ প্রায় মালদা জেলার কয়েকটি অঞ্চল গঙ্গার মুখে ডুবে গেছে। মুর্শিদাবাদের বেশ কয়েকশো গ্রাম মালদার গঙ্গার মুখে ডুবে গেছে। মানুষ এখন বিপদের সম্মুখীন। মানুষ আগামীতেও কি হবে তা গণনা করতে পারছে না। তবে বলবো, বিশেষ করে মালদা আর মুর্শিদাবাদকে মনে হচ্ছে কয়েক বছর যদি আর নজর না দেওয়া যায়, আরো বোধ হয় মালদার বেশ কয়েক কিলোমিটার জায়গা নদীর মুখে চলে যাবে। ফলে সে সমস্ত মানুষগুলো বাড়ি হারা, জমি হারা হয়ে তারা অনাহারে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। যাদের সামর্থ্য থাকে তারা জায়গা কিনে বাড়ি দিতে চেষ্টা করে, বাকিরা বিভিন্ন জায়গায় কুড়ে ঘর করে বসবাস করে। অতএব একজন মানুষের যে অধিকার, সে অধিকার থেকে মালদা মুর্শিদাবাদের নদীর পার্শ্ববর্তী এলাকার মানুষের সাথে পূর্ণ প্রতারণা করা হচ্ছে। সে প্রতারণা আগে করেছে, এখনো করছে। জানি না, আজকে আমি যে ঘটনা দিলাম, যদি আপনারা সচেতন হন, এই সচেতনতা বাণী যদি মাননীয় কাছে পৌঁছায়, হয়তো সেখানকার মানুষ এই প্রতারণার হাত থেকে রক্ষা পাবে, নচেত পাবে না। অতএব শুধুমাত্র এই গঙ্গার বুকে পড়ে গিয়ে যে বেশ কিছু পরিবার শেষ হচ্ছে তা না, মালদা এবং মুর্শিদাবাদ এই দুটো জেলা আম এবং লিচু দুটো ফসলে খুব এগিয়ে।
এই ক্যামেরা ঝগড়া করে নেট চলছে, নেট চলছে।
কিন্তু মালদার যে সমস্ত আম চাষি আম চাষ করে অনেক সময় দেখা যায় তার পকেট থেকে লস দিতে হচ্ছে। লিচু আমাদের মালদা থেকে অন্য জায়গাতে আগে সেটা পচে শেষ হয়ে যায়, বা কিংবা আমাদের আমকে অন্য জায়গায় নিয়ে গিয়ে সেখানে জুস তৈরি করে আবার মালদায় পাঠানো হয়। তার আগে বলা হয়েছিল যে মালদায় আম এবং লিচু জুস তৈরি করার জন্য ফ্যাক্টরি তৈরি করা হোক। মাননীয় তুলসীরাকে জায়গায় খুঁজে পাচ্ছেন না, অর্থাৎ তার মানসিকতা নেই। মালদার মানুষ এবং মুর্শিদাবাদের মানুষ, এই দুটো জেলার মানুষ যেন কোনো ক্রমে দাসত্ব হয়ে বসবাস করতে পারে, তার অপেক্ষা, তার অনুশাসন, তার এই দৃষ্টিভঙ্গিতে বোঝা যাচ্ছে। অতএব আমি বলবো, আগামী দিনে যদি আম চাষি, লিচু চাষিকে রক্ষা করার ইচ্ছা হয়, তাহলে এই আম এবং লিচুর জন্য যেমন জুস ফ্যাক্টরি থেকে শুরু করে এই আমকে বিভিন্ন প্রক্রিয়া কাজে লাগানো যায়, তার পদক্ষেপ তৈরি করতে হবে। কিন্তু মাননীয় এখন পর্যন্ত সেই গুরুত্ব নেয়নি। আগামী দিনে শুধুমাত্র এই মালদা আর মুর্শিদাবাদ দুটো জেলা নয়, ফসলের দিক থেকে যদি দেখা যায় দিনাজপুর তারাও ফসলের দিক থেকে ন্যায্য মূল্য পাচ্ছে না, ফলে তারাও একটা ক্রোধের মধ্যে আছে। শোনা যাচ্ছে সেখানে এক শ্রেণীর প্রতারকের সাহায্যে ধান কেনা হয়, অতএব চাষিরা তার ন্যায্য মূল্য পাচ্ছেন না। আমি বলবো, আমাদের বিশেষ করে উত্তরবঙ্গে মানুষকে যে বঞ্চনার মধ্যে রাখা হয়েছে, আগামীতে যেন আমরা এই বঞ্চনা থেকে মুক্তি পেতে পারি, তার বাণী আপনাদের কাছে শোনালাম। আপনারা এই আওয়াজটা তুলবেন যেন মাননীয় সেই বঞ্চনাগুলো দূর করতে পারেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
একেবারে খুব ভালো লাগলো আমার স্পেসিফিক বিষয় নিয়ে, মানে আমাদের মাস্টার আলী কালী মোল্লা একবার নির্দিষ্ট বিষয় নিয়েই মালদা এবং মুর্শিদাবাদের যে ভয়ঙ্কর পরিস্থিতি, গঙ্গা ভাঙন, এই গঙ্গা ভাঙনের সমস্যার সমাধান করবো দেখিয়ে প্রত্যেকবার ভোট লুট করে, ভোট নেয়। আর ভোটবাজ রাজনৈতিক দলগুলো যারা কেবলমাত্র ভোট ছাড়া কিছু বোঝে না, তারাই মালদার মানুষগুলোকে কি অবস্থার মধ্যে রেখেছে সেই অবস্থাটা খানিকটা তুলে ধরবার চেষ্টা করেছেন এবং মাননীয়ার কাছে দাবি জানিয়েছেন, মাসিহা, বাংলার মাসিহা, স্বঘোষিত মাসিহা, তার কাছে দাবি জানিয়েছেন যে আপনি দেখুন আমরা কি অবস্থার মধ্যে আছি। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন কুতুবুদ্দিন ফাতেহি। তবে তার আগে কুতুব ভাইকে প্রস্তুত থাকতে বলবো। তবে তার আগে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার অ্যাডভোকেট, ডায়মন্ড হারবার কোর্টের অ্যাডভোকেট শাহাদাত হোসেন একটা কবিতা আবৃত্তি করবেন। শাহাদাত ভাইকে ডাকবো, কবিতা আবৃত্তি করুন। আর সেই অবসরে আমাদের যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন, রাজ্য কমিটির সদস্য সদস্যা সহ আমাদের একজন অতিথি রয়েছেন, অধ্যাপিকা আলমিনা শাকিল, ইংরেজির অধ্যাপিকা আলমিনা শাকিল, উনি আমাদের মধ্যে অতিথি হিসেবে আছেন। সকলকে উত্তরীয় পরিয়ে দেওয়া হবে। উত্তরীয় পরাবেন আমাদের ছাত্র নেতৃত্ব সাবির। এছাড়াও আমি ছাত্র সংগঠনের যে অবজারভার দায়িত্বে আছে মাহিকে রাখবো এবং সেই সঙ্গে আমি অ্যাডভোকেট কাজী মিরাজ হোসেন, রাকেশ বেরা, এই চারজনকে বলবো আপনারা উত্তরীয়গুলো অতিথিদের পরিয়ে দিন। আর নাসির ভাইকে অনুরোধ করব, আমাদের অফিস সেক্রেটারি নাসির ভাই তাদের।